আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজ কিছু সবজি আর একটা চিকেন পিসকে গ্রিল করে খেয়েছি। এটা ইলেকট্রিক ওভেনে করেছি। কিভাবে খুব সহজে ঘরে ইলেকট্রিক ওভেনে গ্রিল করে খাবেন এবং খুবই মজার একটি ফ্লেভার পাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি গ্রিল করার জন্য একটা বিগ সাইজের চিকেনের লেগ পিস নিয়েছি আর এটাকে স্কিন সহ নিয়েছি। গ্রিল করার ক্ষেত্রে স্কিন সহ নিলে খুবই মজা হয়। এখানে একটা পেঁয়াজ, দুই টুকরা রসুন, দুইটা কাঁচামরিচ, ধনেপাতা আর একটু আদা দিয়ে আমি ব্লান্ড করে নিয়েছিলাম। এখানে টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, এখানে সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, তাবাস্কো সস দিয়ে দিলাম। এটা খুবই ফ্লেভারফুল আর খুব ভালো একটা টেস্ট আনে। পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি আর সরিষার পেস্ট দিয়ে দিলাম। আপনারা সরিষার পেস্ট দিলেও পারবেন, আমি এটা প্যাকেট জার যেটা আছে সেটা ইউজ করেছি। এখানে চিলি সস দিয়ে দিলাম। সবগুলোই আমি এক টেবিল চামচ করে দিয়েছি। এখানে আমি ক্যাপসিকামের যে গুঁড়াটা পাওয়া যায় ক্রাম করা, ওইটা আমি দিয়ে দিলাম, শুকনা যেটা। এখানে আমি মিক্স হার্ব দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি। এখানে হলুদ, মরিচের গুঁড়া, কাসুরি মেথিও দিয়ে দিলাম। এখানে সবগুলি এক টেবিল চামচ করে দিয়েছি, লবণও দিয়েছি এক টেবিল চামচ। এখানে আমার সবজিও মিক্স হবে, সেজন্য যে মশলাটা অবশিষ্ট থাকবে ওটা দিয়ে আমি সবজিটাকে মিক্স করে নিব। ভালো করে আমি দুই পাশ ম্যারিনেট করে নিব। আর চিকেনের গায়ে আমি আলতো আলতো করে চিড়ে দিয়েছিলাম যেন মশলাটা ভালো করে যায়, যেহেতু বড় সাইজের একটা লেগ পিস, প্রায় হাফ কেজির উপরে হবে। এখানে আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, আলু, গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। ব্রোকলি, ফুলকপি, যেহেতু শীতের সিজন আসছে, আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে এগুলো মিক্স করে একসাথে গ্রিল করে নিতে পারবেন। আমি এগুলো সবগুলো সাজিয়ে কিছুটা বাটার উপরে দিয়ে দিলাম, যেন সুন্দরভাবে কুক হয় আর ভিতরে বাটারই একটা ফ্লেভার আসে। এই তো আমার সবগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো ঢেকে রেখে দিব, তারপরে এটাকে ওভেনে দিব।
আমার এক ঘন্টা ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি এটাকে ওভেনের মধ্যে দিয়ে দিব। ওভেনে দিব আমি দুইশো পঞ্চাশ ডিগ্রিতে ইলেকট্রিক ওভেনে। আমি দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট এক পিঠ হয়ে আসলে আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে আবার অপর পিঠটা আবারও গ্রিল করে নেব। এই তো এক পিঠ হয়ে গেছে, আমি সবগুলোকে উল্টিয়ে দিব, তারপরে আবার আরেক পিঠ গ্রিল করে নেব। এটা কিন্তু আপনার একবেলা লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্টেও খেতে পারেন, খুব ভালো একটা খাবার হবে। এই তো আমার গ্রিল করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ইয়ামি লাগছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন।